সারা দুনিয়াতে অনেক দেশ আছে, যেই দেশগুলো তার জনগণের ক্ষমতা, তার যে জনগণের কল্যাণের, তার নিরাপত্তার, তার চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, খাদ্য, এইগুলোর ব্যবস্থা দেখে। সেই রকম দেশ বানানো যাবে বাংলাদেশেও, যদি আপনারা চুরি টুরি বন্ধ করেন। প্রত্যেক বছর বাংলাদেশ থেকে 1 লক্ষ কোটি টাকা বিদেশে যায়, পাচার হয়ে যায়, আসে না। আমি বলি, এই 1 লক্ষ কোটি টাকা যদি দেশের মধ্যে রাখা যেত, সেই 1 লক্ষ কোটি টাকা যদি জনগণের কল্যাণে ব্যবহার করা যেত, তাও জনগণের কল্যাণ হতো। 1 লক্ষ টাকায় আমি টিসিবির ওই ওপেন ট্রাক, মানে খোলা ট্রাক বলেন অথবা দোকান বলেন, খোলা মার্কেটে যেমন জিনিসপত্র বেচে, যা যা মানুষের দরকার, ওই টাকায় ঢাকা শহরে যদি এখন 40টা ট্রাক ঘোরে, আমার সরকারের আমলে তখন 400টা ট্রাক ঘুরবে, সমস্ত মানুষের কাছে যাবে। মানুষের।